আপনার নাম কি?
মুহাইমিনুল ইসলাম।
আপনার বাসা কোথায়?
বাসা রাজগঞ্জ ঝাপা।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা বলেন তো।
আমি ওখান থেকে আপনার রিক্সায় করে যাচ্ছিলাম নিউ মার্কেটে।
কোথাতে আসছিলেন আপনি এত রাত্রে?
আমি ঢাকা থেকে ঈদের ছুটিতে বাড়ি আসছি।
ঈদে বাড়ি আসছিলেন না?
জি।
আচ্ছা, আপনি কি করেন?
আমি গ্রিন লাইন পরিবহনে জব করি।
হুম।
গ্রিন লাইন পরিবহনে জব করি।
আচ্ছা, তারপরে?
পরে ওখান থেকে অল্প একটু সামনে, 2-3 মিনিট সামনে।
কোথায় নামছিলেন আপনি বাসে?
আমি মনিহারে নামছিলাম।
আচ্ছা, বলেন।
পরে ওখান থেকে আজান যে সময় দেওয়া হয়ে গেছিলো ওই সময় হলো নিউ মার্কেট যাবো বলে রিক্সায় উঠছিলাম।
আচ্ছা,
পরে 2-3 মিনিট যাওয়ার পরে হঠাৎ করে তিনজন মুখ বাঁধা অবস্থায় আমার আটকায়, তারপরে গলায় ছুরি মুড়ি এই দা ধরছিল।
কোন জায়গায় এটা?
এটা গ্রিন লাইন কাউন্টারের অপোজিটে, একেবারে রাস্তার থেকে একটু সামনে ইটের গাদা আছে সম্ভব।
এটা কি খুলনা স্ট্যান্ড না নিউ মার্কেট?
খুলনা, মনিহারে খুলনা
মনিহার থেকে আপনি কোথায় যাচ্ছিলেন ওখান থেকে?
New market.
New market যাচ্ছিলেন। এখন গ্রিন লাইন কাউন্টার।
আর আমার হয়েছে এটা বাম হাতে, মানে বাম হাতে একটু সাইডে।
আচ্ছা, তারপরে?
ওরা আমার মানি ব্যাগ মোবাইল সব চাচ্ছিল।
কারা?
তিনজন লোক।
আচ্ছা।
ওরা মোবাইল দিলাম, মানি ব্যাগ দিলাম, দিলাম আমার মোবাইল নিচ্ছিল, মোবাইল দিচ্ছিলাম না বলে পিঠে কোপ মারছে।
আচ্ছা, তা আপনার কাছে কি কিনেছে?
আমার মোবাইল নিয়েছে আর মানি ব্যাগ নিয়েছে।
তো মোবাইলটা আপনি নিয়ে এনেছেন না?
না, মোবাইল নিতে পারি, মোবাইল ওরা নিয়ে গেছিল।
মানিব্যাগে টাকা ছিল?
মানি ব্যাগে 200 টাকা ছিল আর মোবাইলে কিছু টাকা ছিল।
মোবাইলে মানে কি বিকাশ টিকাশে?
বিকাশে।
ওইটা তো সমস্যা না, ওইটা আপনি পেয়ে যাবেন। কিন্তু ঘটনা হচ্ছে কি আপনার হলো, তাহলে আপনি কি মনে করেন যে এটা আপনার ছিনতাই করার উদ্দেশ্যে আপনার কাছ থেকে?
জি।
আপনি নিউ মার্কেটে কোথায় যাচ্ছিলেন?
নিউ মার্কেটে কাউন্টারে যাচ্ছি, নিউ মার্কেট রিসর্টে যাচ্ছিলাম।
মানে এই কাউন্টার থেকে ওই কাউন্টারে যাচ্ছিলেন?
নিউ মার্কেট মানে মনিহারের থেকে নিউ মার্কেটে আপনার মোড়ে যাচ্ছিলাম। যে ওখান থেকে আপনার রাস্তায় গাড়ি পেলে উঠে যাবো।
তা ওখানে আপনাদের কোনো পুলিশ টুলিশ কোনো সহযোগিতা করেনি কিংবা পুলিশ ছিল?
না, ওখানে পুলিশ ছিল না। আমি পুলিশ চলে আসার পরে এই ঘটনা ঘটছে। পুলিশ চলে আসার প্রায় 15-20 মিনিট পরে এই ঘটনা ঘটছে।
আপনার যখন এই ঘটনাটা ঘটে তখন পুলিশ ছিল না?
না,
আপনি রিক্সা যাচ্ছিলেন?
রিক্সা যাচ্ছে।
তারপরে কি আপনি নিজে আসছেন না আপনাকে কেউ ধরে টরে নিয়ে আসছে?
যখন আমার এরকম মারছে তখন ওই রিক্সাওয়ালারে আমি ঘোরাতে বলছিলাম যে আপনি ঘুরান, ঘুরায় কোতোয়ালি থানায় যান।
আচ্ছা আচ্ছা,
কোতোয়ালি থানায় আসলে ওখান থেকে একটা লোক দিয়ে ওনারা আমাকে এখানে নিয়ে আসছিল।
মানে আপনার ঘটনা ঘটার পরে আপনি থানায় আসছেন, থানার সহযোগিতায় আপনি হাসপাতালে আসছেন।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো
তাসলিমা।
আপনার কি হয়?
আমার ভাই।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা?
আসছে ঢাকা থেকে, রাতে নামছে, নেমে আপনার রিক্সায় উঠছে, উঠার পরে আপনার ছিনতাইকারীরা
আচ্ছা, আচ্ছা।
ফোন টোন না ছিল, ফোন মানি ব্যাগ যা ছিল এগুলো নিয়ে গেছে।
আপনি ঘটনা কখন শুনছেন?
৫টার সময় শুনছি।
তাই শোনার পরে আপনি হাসপাতালে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, ৫টার সময়।